جتنے مسلمان زیادہ ہو گئے وہاں پھر شرم نے جماعتیں بنائی آدمیوں کی وہ جماعتیں جب پہلے ایک گر جاتا پھر وہ جماعت جانے لگی لوگوں کے پاس اور اسے کہا کل وہاں پڑھ لو اس بات کی گرا کرو سب کچھ اللہ اللہ سے ہوتا ہے

তখন হুজুর সাল্লাহ আলি ইসলামের দিয়ে দিয়ে মুসলমানদেরকে দিয়ে জামাত দাঁড়াইতেন এক এক এলাকার দিকে পাঠাইতেন আর ওনারা তাদেরকে দাওয়াত দিতেন যে দেখো তুমি কালনা পড়লা মোহাম্মদ রসুল্লাহ আর দিলের এবং সেই ইঙ্গিতটাকে বসাও তোমার অন্তরটাকে অন্তরটাকে এই কথাটা বুঝতে বাধ্য করো বুঝাইতে চেষ্টা করো যে আল্লাহ তালার থেকেই হয় আল্লাহ তালার গায়ের তাদের কোনো তাদের থেকে হয় না অর্থাৎ কোনো কিছু করার শক্তি একমাত্র আল্লাহ তালাই রাখেন আল্লাহ তালা কাফিয়া আছে আল্লাহ তালা সালাদাতু আছে তাদের করার কোনো ক্ষমতা নাই শক্তি নাই এই কিন্তু তোমার দিনের মধ্যে বসা আল্লাহ হুকুমতো নবীর তরিকার پابঞ্জ হয়ে জীবন করো প্রত্যেক ভাইদের দুঃখ কোন হজুর সালিসাম নিজেও দুই চারজন নিয়ে মানুষের দাড়ে গাড়ি মানুষের কাছে কাছে যাইতেন সাহাবারও আলাদা আলাদা সাহাবাদের দিয়ে জামাত পাঠাইতেন তারা মানুষের কাছে যাইতেন

اللہ کی من آئی اور اللہ نے ہتھیار بھی تھوڑے اور نہیں تھے اور ٹوٹ بھی نہیں تھے اور دوہے کے کوٹ بھی نہیں تھے سب, سب کے باوجود اللہ نے مسلمانوں کو ایک ہزار اس مدد گیری بھیجیے تین ہزار بھیجے پانچ ہزار بھیجیے میں دس ہزار آئے اور پیچھے ساتھ ہی چوگر دو اللہ نے آپ کی مدد کروائی اور اللہ نے کو کو کر دیا دیا کے بھی اللہ پاک نے ذریعے سے ختم کروا دیا بار میں دوستوں آپ اور آپ جو ہے علور صلی اللہ سلم اس طرح کلمہ لے کے پھیلیں گے تو اللہ نے جیسے رو سر کی محنت کرو کو اس نام میں تاخیر پر پہ اور اللہ نے آپ کی مدد کروائی آم آم گے بڑا باغ اور, لو, سکھے, اور راضی ہو جائے گا اور خود سب کچھ ہو جائے گا اور اب آئندہ ہر گاؤں میں ہر بات میں বলেন যে ভাই হজ্ল আলী ওইভাবে দাওয়া দিতেছিলেন মানুষের দিনের মধ্যে মানুষ কর্মা গ্রহণ করতেছিল মানুষ ইসলামে যদি আকৃষ্ট হইতেছিল কিন্তু দ্বিতীয় হিজড়িতে কাফেরদের মাত্র কাফেরদের এটা সইতে ছিল না তারা হুজুর সাল্লাহ আলু সাল্লাম অর্থাৎ মুসলমানদের উপরে তারা আক্রমণ করার উদ্দেশ্যে রওনা হলো। কারণ তাদের তো জানা ছিল না যে তারা এক জারাই কাম করে তাদের সাথে আল্লাহ তালা থাকেন এটা তাদের জানা ছিল না আল্লাহ তালার শক্তি সম্বন্ধে জানা ছিল না তাদের জানা ছিল যে তাদের সংখ্যা অল্প কিছু সংখ্যা এখনো যদি শেষ করে দেওয়া যায় তা পরবর্তীতে আর কোনো বড় সমস্যার কোন সুযোগ থাকবে না সম্ভাবনা থাকবে না এই জন্য মক্কার সমস্ত কাছের একজোট হয়ে মদিনের উপরে আক্রমণ করার জন্য অগ্রসর তারা ছিল এক হাজার মুসলমানরা যুদ্ধ করার জন্য সমস্ত রকমের হাতিয়ার নিয়ে আসছে আর সমস্ত সমস্ত ওই জমানাতে যেগুলো আধুনিক ওইগুলো নিয়ে আসছে আর মুসলমান মাত্র তিনশো তেরো জন তাদের কাছে না ছিল না ঘোড়া ছিল না ঢাল ছিল না তলোয়ার ছিল না লোহার পোশাক ছিল কিছুই ছিল না তো আল্লাহ যেহেতু আল্লাহ করেন তাদের সাথে থাকেন আল্লাহ সাহায্য করলেন আল্লাহ এমন করলেন এই তিনশো তিন হাজার ফেরেস্তা দিয়ে এক জায়গার মধ্যে আছে পাঁচ হাজার ফেরিস্তা দিয়ে সাহায্য করলেন এবং তারা একেবারে বিক্ষিপ্ত হয়ে গেল মুসলমানদের সামনে খালি হাত পাওয়া মুসলমানদের সামনে তারা টিকতে পারলো না কারণ জাহেদের মোকাবেলাটা তো আসলে বই বোকানাঙ্গা মুসলমানদের সাথে হয় নাই তাদের মোকাবেলা হয়েছে আল্লাহ তালার সাথে অনুরূপ ভাবে ওই পঞ্চম হিজড়িতে চতুর্থ হিজড়িতে পঞ্চম হিজড়িতে ওই যে খন্ডকর যুদ্ধের সময় আবার তারা আসলো আবার তারা আসলো মদিনাকে ঘিরে ফেললো হুজুর সাল্লাহ তারা হলেন দশ হাজার আর মুসলমানদের সংখ্যা হলো মাত্র চোদ্দশো বনুপুরায় যা আবার তাদের পিছনের থেকে শক্তি যোগাইতেছে আল্লাহ তালা এমন বাতাস দিলেন যে একেবারে তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল তারা এমন ভাবে পালাইল যে আর কোনদিন মদিনার দিকে আক্রমণ করার সাহসী তাদের থাকলো না আর এই দিকে বনি কুরাই দেখো হুজুর সাল্লাহ আলহ তালা বনি কুরাই দেখো আল্লাহ তালা মদিনার থেকে আল্লাহ তালা বিতাড়িত করে দিলেন মহাতারা দোষার বুজুর্গ এই তো হলো নিয়ম যারা নাকি কালেমার দাওয়াত দিলে আল্লাহ তালার দিকে ডাকবে আল্লাহ তালা তাদের সাথে হয়ে যাবে মহাতারা দোষার বুজুর্গ আমরাও যদি আমার কি করতেন মানুষদেরকে কালিমার দাওয়াত দিতেন বললেন পড়ো লাহ মোহাম্মদ রসুল্লাহ যারা পড়ত তাদেরকে বলতেন যে আল্লাহ তালা তোমার গুণাকে মাফ করে দিতেন আর এখন থেকে তুমি নিয়োগ করে নাও তোমার জীবনের সর্বগ্রেষ্ঠে সকল জায়গাতে সর্ব অবস্থাতে তুমি আল্লাহ হুকুম নবীর তরিকার পাবন্দ হয়ে জীবন যাপন করবে এটা তুমি নিয়োগ করে নাও এবং করতে থাকো আল্লাহ তালা সাহায্য তোমার সাথে থাকবে বলেন এইটাই তো সাহাবারা করতেন এইটাই সাহাবাদের দাওয়াত ছিল বলেন যে মস্তারা আমরা বুঝলব আমরাও যদি এই কালিমা দাওয়াতকে শুধুমাত্র একমাত্র মানুষকে আল্লাহর হুকুমের উপর উঠানোর জন্য নবীর তরিকা পাবন হয়ে জীবনযাপন করার জন্য এই কালীমার দাওয়াত দিতে থাকি আল্লাহ তালা আমাদেরকে সাহায্য করবেন এবং আমাদের মেহনতের দ্বারা যেমনিভাবে মানুষের দিল ইসলাম দিনের দিকে আল্লাহর মনোনীত দিনের দিকে আকৃষ্ট হইতেছিল আমরাও যদি মেহনত করতে থাকি আমাদের মেহনতের দ্বারাও মানুষের দিন আল্লাহর দিনের দিকে আকৃষ্ট হইতে থাকবে এবং আল্লাহ তালা ওইরকম সাহায্য আমাদেরকে করবেন যেরকম সাহায্য আল্লাহ তালা হুজুর সল্ল্লাহ আলি সালামের জমানাতে হুজুর সল্ল্লাহ আলু ইসলামকে এবং হুজুর সাল্লাহ আলি সাল্লামের সাহাবাদেরকে করতেন কারণ কাম তো একটাই